আসসালামু আলাইকুম কী অবস্থা সবার তো আমি আজকে আপনাদের সাথে ভিন্ন রকমের রুই মাছ রান্নার একটা রেসিপি শেয়ার করবো আজকের মাছটা আমার কাছে এত টেস্টি লাগছে মানে শেয়ার না করে আমি পারতেছি না তো আজকে আমি আসলে মানে আমি এক এক সময় এক একভাবে রান্না করি কারণ আমার বাচ্চাটা মাছ খাইতে চায় না তো মাছটাকে আমি ভিন্নভাবে ভিন্নভাবে রান্না করি তো আজকে রুই মাছটা নিলাম আমার এই পাঁচ পিস মাছ নিলাম আর এই মাছের জন্য আমার এখানে প্রয়োজন হচ্ছে প্রথমে পেঁয়াজ ফেস্ট করতে হবে আর পেঁয়াজের সাথে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি একটু পানি মিক্স করে এগুলোকে আমি ফেস্ট করে নেবো তো আমার পেঁয়াজটা ফেস্ট করা হয়ে গেছে আর এখন আমি একটা টমেটো ফেস্ট করে নেবো এগুলো আমি রেডি করে রাখতেছি কারণ এগুলো আমার রান্নাতে লাগবে আমার টমেটোটাও ফেস্ট হয়ে গেছে আর এখন আমি কড়াইতে তেল দিয়ে দিছি আমি সরিষার তেল ব্যবহার করছি আপনারা সাইলেস সোয়াবিন তেল দিয়ে রান্না করতে পারবেন কোনো সমস্যা না তো আগে আমি পেঁয়াজ ফেস্টগুলো দিয়ে দিছি সাথে কাঁচা মরিচও আছে তিন চারটা তো এখন আমি দিয়ে দিব এক চামচ রসুন তারপরে এগুলোকে একটু নেই ছেড়ে একটু আদা আদাগুলোকে আমি একটু সেঁচে নিয়েছিলাম এগুলো ফেস্ট করে না তো আদাগুলোকেও কিছু কারণ মাছের সাথে আদার এত কোনো প্রয়োজন নেই দিলে ইচ্ছা না দিলেও ইচ্ছা আচ্ছা যাই হোক আমার এগুলোকে টুন নেড়েছি আমি এখানে টমেটো পেস্টটা এড করে নিছি এটাকে আমি কিছুক্ষণ এভাবে নেড়েছি ও নিচে একদম ভাজা হওয়া পর্যন্ত এখন এগুলা দিব আর এখানে হচ্ছে এটা হচ্ছে লাল মরিচের গুঁড়া এটা হচ্ছে হলুদ এটা হচ্ছে ধنيهর গুঁড়া এটা হচ্ছে লবণ আর এটা হচ্ছে রাদুনী মাছের মশলা এগুলা সবগুলা দিয়ে দিব সবগুলো মশলা দেওয়ার পর এগুলোকে আমি কিছুক্ষণ এভাবে ভেজে নিব তারপরে অল্প করে পানি করে কষিয়ে এই মশলাগুলোকে এখন একটু কষিয়ে নিব অল্প একটু পানি দিবো একটু পানি দিয়ে এগুলোকে কষিয়ে নেব এখন মাছগুলা দিয়ে দিবো তেলগুলোও করে চলে আসতে আর একটা একটা মাছ দিয়ে দিবো কিছুক্ষণ পরে আসলাম আর মাছগুলাকে একটু এভাবে উল্টে নেব কারণ যদি উলকিয়ে না দিই মশলা গুলা সাথে লেগে যাবে আর শেষ এখন আরো কিছুক্ষণ এভাবে কষানো হোক তারপর একটু ব্যবহার করবো চুলার আগুন একদমই রাখছি এই যে দেখতে পাচ্ছি আপনারা খুব আস্তে আস্তে জাল দিছি যেন মাছগুলো বেজে না যায় তো এখন একটু পানি অ্যাড করে নিব বেশি পানি জাল লাগবে না এইটুকু একটু ডেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য মাছের জন্য এই দু পাতাগুলো একটু ছোট করে নেব তো এখন আমি ডাকনাটা উল্টাবো আর দেখবো আমার মাছগুলো কীরকম হয়েছে মশাল্লাহ মশাল্লা মশাল্লাহ মাছগুলা দেখে বোঝা যাচ্ছে অনেকটা লোভনীয় হয়েছে বাট খাওয়ার আগে কিন্তু বোঝা যাচ্ছে না আচ্ছা যাই হোক আমি মাছের ভিতরে এখন দনিয়া ফাতা অ্যাড করে নিব তো ফাইনালি আমার মাছগুলা হয়ে গেছে তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক অ্যান্ড শেয়ার করে দেন তো আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি আল্লাহ টা বাই বাই